এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আসমান, ও জমিন, খবরদার খবরদার, তুমি আবার যদি মাখলুক হয়ে থাকো, খবরদার খবরদার, তুমি ধ্বংস কইরো না। কারণ আমার বান্দারা এমন একটা সময় আসতে পারে ও নিজের ভুল বুঝে খাস দিলে তওবা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তওবার দরজা খুলে বসে আছি। আমার বান্দা হয়তো মৃত্যুর আগের দিনও তওবা করতে পারে, কারণ আমি আল্লাহর কথা কখনো বড় খেলাপ হয় না। আমার বান্দা যদি মৃত্যুর আগেও যদি খাস দিলে তওবা করতে পারে গো, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেব। আমি আল্লাহ মাফ করে দেব। শুধু তাই নয়, আমার বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ জোরে কও। যেমন বনি ইসরাইলের একজন যুবক জীবনে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। একজন জালিম বাদশা ছিল, অনেকে এই নামটা হয়তো শুনেছেন, জালিম বাদশা। এই জালিম বাদশা কি করেছিল? নিরানব্বই জন মানুষকে তিনি হত্যা করেছিল। বিশাল বড় ডাকাত ছিল, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। উনি আল্লাহর ওলি নাকি? এতগুলা মানুষকে হত্যা করেছে, আল্লাহর ওলি নাকি? অনেকে মাথা জাগাচ্ছে, জি সাবধানে মাথা জাগায়। এই নিরানব্বই জন খুন করার পরে দেখেন আমার আল্লাহ কত দয়ালু। এই নিরানব্বই জনকে খুন করার পরে এই লোকটার ভিতরে একটু অনুশোচনা জাগলো, কি করা যায়, এই আমি এখন আমার ভালো হওয়া দরকার, তওবা করা দরকার, ইয়া তো পাপ করেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে কি করবে না? আল্লাহ তো রহমান রহিম, দেখি আমার আল্লাহ আমাকে মাফ করে কিনা। এই জিনিসটা শোনার জন্য তিনি একজন ওই এলাকার ধর্মীয় একজন কিতাবের আলেমের কাছে গেল। আলেমের কাছে গিয়ে বলল, হুজুর আমি নিরানব্বই জন মানুষ খুন করেছি, আমার আল্লাহ আমাকে এখনই মাফ করবে কিনা? হুজুর আমি যদি খাস দিলে তওবা করি, আমার আল্লাহ কি এখন আমাকে মাফ করবে কি করবে না? হুজুর বলল, তুমি নিরানব্বই জন মানুষ খুন করছো, হাই হাই রে, আমার এখান থেকে এখনই চলে যাও, যাও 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 যাও, দূর হও দূর হও এখান থেকে, ফাফরাহু, যাও তাড়াতাড়ি, তোমাকে আল্লাহ মাফ করবে না, তুমি এতগুলো মানুষ হত্যা করেছ। বেচারা এমন রাগ হয়েছে ভাই, বিশ্বাস করেন, এমন রাগ হয়েছে, শেষ পর্যন্ত তিনি কি করলেন, চিন্তা করলো, যা যেহেতু আল্লাহ আমারে মাফ করবেই না, নিরানব্বই জন তো খুন করছি, আমি এরেও শেষ করবো। ও আমার এই কথা বললো কি আমার নাকি আল্লাহ মাফ করবে না, আমি এরেও শেষ করে দেব। এবার তিনি কি করলেন, ওই লোকটাকে তলোয়ার দিয়ে, খোলা তরবারি দিয়ে একবার এক কোবে শেষ করে দিছে।
শেষ, একশো জন পূরণ হয়েছে। নাউজুবিল্লাহ জোরে কন। এ বন্ধু খেয়াল করবেন, এই একশো জন খুন করার পরে এই ব্যক্তি এখন চিন্তা করলো, দেখি এই লোকটা তো ভালো করে জানে না, দেখি আমি আমি তো শুনেছি আমার আল্লাহ অনেক বড় দয়ালু, আমার আল্লাহ অনেক বড় দয়ালু রহমান রহিম। আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, বিভিন্ন জায়গায় পড়েছি, কোরআন হাদিস থেকে বিভিন্ন জায়গা থেকে আমি যাচাই করেছি, রিসার্চ করেছি, অতএব আমি দেখব আমার আল্লাহ মাফ করে কিনা। আমি আর এক আলেমের কাছে যাই, আর একজন আলেমের কাছে যখন চলে গেলেন, ওখানে যাওয়ার পরে ওই আলেমটা ডাক দিয়ে বলল, ও ভাই তুমি কি পাপ করছো? তুমি যদি হাজার মানুষকেও খুন করে যদি খাস দিলে তওবা করো, আমার আল্লাহ তোমাকেও আল্লাহ মাফ করবে। এই কথা বলার পরে এবার ওই ব্যক্তিটা চিন্তা করলো, এবার ডাক দিয়ে বললো, ভাই এই এলাকার ভিতর না, তুমি ওই এলাকার মধ্যে যাও, দেখো একজন হুজুর আছে ভালো, একজন আলেম, একজন বুজুর্গ মানুষ, তার কাছে তুমি চলে যাও, ওখানে গিয়ে তুমি তোমার মনের কথা খুলে বলো, আল ওই ব্যক্তিটা তোমাকে খাস দিলে তওবা করায় দেবে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, ওই ব্যক্তিটা খাস দিলে তওবা করার জন্য কিতাবের মধ্যে লেখে তিনি হাঁটি হাঁটি পা পা করে সুন্দর করে তিনি হাঁটা দিলেন। হাঁটতে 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 এক পর্যায়ে তিনি মনে করেন চার ভাগের এক ভাগ গেছে, আরো এক ভাগ এখনো যায় নাই। এইভাবে যাইতে যাইতে মনে করেন উনি দুই ভাগ গেছে। মনে করেন এই যে একটা পত্রিকা আছে, পোস্টার আছে, এই পোস্টারটা মনে করেন এখান থেকে এই পর্যন্ত মনে করেন একশো কিলোমিটার ওই হুজুরের বাড়ি, একশো কিলোমিটারের ভিতরে পঞ্চাশ কিলোমিটার গেছেন। সুবহানাল্লাহ। পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পরে এ মায়ার নবীর উম্মত, পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পর এবার ওই ব্যক্তি ওই ব্যক্তিটা যাওয়ার পরে এবার এইভাবে হাঁটতেছে হাঁটতেছে, সওয়ারির উপরে আছে, হঠাৎ করে এই পঞ্চাশ কিলোমিটার থেকে হঠাৎ করে ওই পাশ থেকে আজরাইল আলাইহিস সালাম তাকে আইসা একটা থাবা মারছে। আল্লাহু আকবার বলেন। আজরাইল আলাইহিস সালাতু সালাম, এ বন্ধু খেয়াল করবেন, আজরাইল আলাইহিস সালাতু সালাম ওই ব্যক্তির উপরে খুনি ব্যক্তির সামনে এসে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পরে এবার ওই খুনি ব্যক্তিটা দুর্বল হয়ে গেছে, হার্ট অ্যাটাক করেছে। ওই ব্যক্তিটা আজরাইলকে দেখে ভয়ে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আজরাইলকে দেখার পরে উটের পিঠ থেকে লাফ দিয়ে পড়ে গেছে, জমিনের মধ্যে পড়ে গেছে।
জমিনের মধ্যে পড়ে যাওয়ার পর এবার তার হাতের ভিতরে, পায়ের ভিতরে, মুখের ভিতরে বন্ধুরা আমার শক্তি নাই, তবে একটু হুঁশ আছে, হুঁশ আছে। বন্ধুগণ আমার খেয়াল করবেন, দেখেন আমার আল্লাহ কত দয়ালু, কত দয়ালু। এ ভাইরা আমার খেয়াল করবেন, এই ব্যক্তিটার সামনে মালাকুল মাউত আজরাইল যখন আসছে, তিনি আর সামনে হাঁটতে পারতেছেন না, জমিনের ভিতরে গড় খেয়ে পড়ে গেছে। এবার তিনি কি করলেন, যতক্ষণ হুঁশ আছে এবার তিনি হামাগুড়ি দিয়া সামনের দিকে অগ্রসর হইয়া ওই পঞ্চাশ কিলোমিটারের চাইতে ওই পাশে একটু বেশি চলে গেছে। পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখে ওই ব্যক্তিটা নিচে পড়ে গেছে। বুঝতেছেন তো কথা? এবার মালাকুল মাউতকে দেখে দুর্বল হয়ে গেছে, আর হাঁটতে পারতেছেন না। এবার চিন্তা করলেন, এতটুকুন হুঁশ আছে, আমি হামাগুড়ি দিয়ে হাঁটতে থাকি, কারণ আমি তওবার নিয়ত করে সামনের দিকে আগাচ্ছি, আমার আল্লাহ আমাকে তো এই ওসিলায়ও মাফ করতে পারে। তওবা করার জন্য ওই ব্যক্তিরা সামনের দিকে অগ্রসর হইয়া হামাগুড়ি দিয়ে কিছু দূর চলে গেছে। এরপরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটাকে কবজ করে নিয়ে গেছে। আমার বন্ধুগণ খেয়াল করে শোনেন, এই জানটা যখন কবজ হয়ে গেছে, এবার এই জানটাকে, এই রূহটাকে ফেরেশতারা কোন ফেরেশতারা নিবে, জাহান্নামী ফেরেশতারা নিবে নাকি জান্নাতি ফেরেশতারা নিবে, এইটা নিয়ে তারা পরামর্শ করতেছে। সুবহানাল্লাহ বলেন। এবার ফেরেশতারা বলাবলি করে, এই ব্যক্তি তো আমরা জান্নাতি ফেরেশতা, তার রুহটা আমরা নিয়ে যাব। আর জাহান্নামী ফেরেশতারা বলে না, আমরা রুহ নিয়ে যাব। এই দুই ফেরেশতার দল দুই পাশ থেকে তারা কথা কাটাকাটি শুরু করে দিছে। এক দল বলে আমরা নেব, আর এক দল বলে আমরা নেব। আল্লাহু আকবার কয় না? এক পর্যায়ে আমার আল্লাহ সুন্দর করে ফেরেশতা পাঠায় দিলেন, ফায়সালা করে দিলেন যে এই রুহটাকে কারা নেবে, এখনই বন্টন হবে, জায়গা মাপো জায়গা। এই জায়গাগুলো সুন্দর করে মাপার পরে তারা পরামর্শ করলো, দেখো এই যে পঞ্চাশ কিলোমিটার রাস্তা, মনে করেন একশো কিলোমিটার, উনি যদি একদম মাঝ বরাবর আসে তাহলে তার রুহটাকে তোমরা কি করবা, দুইজন মিলে মিশে পরামর্শ করে যারা ভালোভাবে যাদের কাতারে উঠবে তারা নিবা, আর যদি ওই বেশিরভাগই ওই ব্যক্তির বাড়ির দিকে থাকে তাহলে তার রুহটা নেবে জাহান্নামের ফেরেশতারা। নাউজুবিল্লাহ কর। আর যদি ওই ব্যক্তিটা পঞ্চাশ কিলোমিটারের একটু বেশি যদি সামনের দিকে থাকে তাহলে তার রুহটা নেবে জান্নাতি ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। অনেকের ঘুম ধরছে, একটু ঘুম ছাড়াই। হাদিস আছে তাকবীরের আওয়াজ যত দূর যাবে শয়তান তত দূর থাকে না। সুবহানাল্লাহ কন।
শীত তো বেশি নাই, শীত বেশি আছে। আজকে একজন বলতেছে আমাকে, কোথায় থেকে যেন শুনলাম, কই শীত করে, আমি তো শীত দেখি না আজকে এই পথ, আজকে আসার পথে। আজকে আলহামদুলিল্লাহ সকাল থেকেই কঠিন রোদ, ঠিক আছে না? গত তিন সপ্তাহ আগে যেই শীত পড়ছিল রে ভাই, হাই হাই হাই, কথা বলেন ঠিক কিনা? তো সেই শীত তো আজকে নাই, সেটা শীতের দোহাই দিয়ে কিন্তু আজকে কেউ তাড়াতাড়ি যাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কের মা আছে কবরে, কের আব্বা আছে কবরে, কের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেকে অন্ধকার কবর, তাদের জন্য আজকে আমরা প্রাণ খুলে দোয়া করে যাব। আমার বাইরে অনেকেই এখানে আছে, অনেকের আব্বা নাই, অনেকের মা নাই, অনেকের দাদা দাদি নানা নানি নাই, অনেকের শ্বশুর নাই, অনেকের শাশুড়ি নাই, অনেকের সন্তান নাই, অনেকের স্ত্রী নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য একটু আমাদের চোখের পানি ফেলে দোয়া করা দরকার আছে না না? কার কার আব্বা আম্মা নাই? হাত তোলেন তো দেখি, একটু দেখি। আরে অনেকের আব্বা আম্মা নাই। আহা, হাত নামান, হাত নামান। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের ওসিলায় আমাদের যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, প্রত্যেকের কবর গুলাকে এই মুহূর্তেই জান্নাতের টুকরা বানায় দিক। সকলেই বলেন আমিন। আল্লাহ আমাদের পিতা মাতার কবর গুলাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম বানায় দাও, জোরে কোন আমিন। জান্নাতে তাদেরকে জায়গা করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও, জোরে কোন আমিন। আপনাদের কষ্ট হইতেছে? এত আসতে ভাই কষ্ট হইতেছে নাকি? অনেকে মনে ভাবতেছে হুজুর কষ্ট তো হইতেছে না, খিচুড়ি ঠান্ডা হইতেছে। খিচুড়ি ঠান্ডা হচ্ছে? আরে খিচুড়ি খিচুড়ি ওয়াজ আগে, খিচুড়ি তো মাঝে মাঝে খাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ শোনেন, যেটা বলতেছিলাম, হাদিসে আসছে তাকবীরের আওয়াজ যতদূর যাবে শয়তান তত দূর থাকে না। মানে এমন জোরে তাকবীর দিবেন আশেপাশে যেন শয়তান না থাকে। কথা বলেন ঠিক কিনা? হাদিসে আসছে তিন জায়গা খালি রাখতে নাই। এক নম্বর জায়গা হলো স্বামী স্ত্রীর মাঝখানে খালি রাখতে নাই। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মাঝখানে যদি আপনি খালি রাখেন তাহলে ওই জায়গা শয়তান এসে আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে। অনেকে মনে মনে বলতেছে দিক গে দিক, সমস্যা নাই, তবু কাছে শোবো না, কারণ ওক দিয়া পাট আর গন্ধ, ওর কাছে যাব না। অনেক স্ত্রীরা বলতেছে মনে মনে, হুজুর আপনি যতই ওয়াজ করেন না কেন, না না আমার স্বামীর কাছে আমি শোবো না, আমি দূরেই থাকবো। না না, খবরদার খবরদার, স্বামী স্ত্রীর মাঝখানে কখনো ফাঁকা রাখা যাবে না। যত মিলে মিলেমিশে থাকবেন, যত মিলেমিশে থাকবেন, যত কাছে কাছে থাকবেন, আমার আল্লাহ ওই সংসারে, ওই ফ্যামিলিতে, ওই পরিবারে আমার আল্লাহ তত শান্তি, তত বরকত দান করবে।
আর যত দূরে থাকবেন তত অশান্তি সৃষ্টি করবে আমার আল্লাহ। আরে যুবক, এরে পর্দার আড়ালে আম্মা জান, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে রে যুবক। সেজন্য স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকবেন। এরপরে তিন নম্বর হলো নামাজের কাতারে খালি রাখতে নাই। যদি নামাজের কাতারে খালি রাখেন তাহলে কিন্তু শয়তান এসে ওয়াসওয়াসা দিবে। তিন নম্বর হলো মাহফিল, মাহফিলের ময়দান গুলাতে দ্বীনের মজলিসে খালি রাখতে নাই। কথা বলেন ঠিক কিনা? যদি খালি রাখেন ওই জায়গায় এসে শয়তান ওয়াসওয়াসা দিবে। কি ওয়াসওয়াসা দিবে জানেন? বলবে আশেক ভাই আমরা একটু ভালো কাজ করি নাকি? শয়তান ভালো পরামর্শ দিবে। শয়তান বলবে দোস্ত চল একটু বাদাম খেয়ে আসি। ইয়া তো ওয়াজ মানুষে শোনে, যা একটু বাদাম খেয়ে আয়, একটু বিড়ি সিগারেট টেনে আয়, একটু মানুষের সাথে একটু গোতাগতি কিলাকিলি করে আয়। ও শয়তানের কাজ এখানে শয়তান, কথা বলেন ঠিক কিনা? হায় হায় হায়। সেজন্য মাঝখানে খালি রাখবেন না রে যুবক। আমরা সকলেই আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে গেছি। বলেন কার মেহমান? জান্নাতের মেহমান হয়ে গেছে। তবে বর্তমান দুঃখজনক বলতে হয়, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত একেবারেই নাই। কথা বলেন ঠিক কিনা? আসতে বলেন, এই এলাকায় নেই, আমার এলাকায়, আমাদের এলাকায় আছে স্বামী স্ত্রী মিল মহব্বত। ভাই রে এত পরিবার, এ ওঠেন কে ভাই? এ ভাই ওই যে কালা সোয়েটার আলা, উঠেন না ভাই, উঠেন না। হয়তো ওনাকে প্রস্রাবের চাপ দিতে পারে, ঠিক আছে না ভাই? যাদের প্রস্রাবের চাপ দেয় বা জরুরত থাকে তারা যাইতে পারে, যাদের জরুরত নাই আমরা কেউ না উঠি, বলেন ইনশাআল্লাহ। যদি আপনারা উঠাউঠি করেন আমি আগে উঠে যাব, কথা বলেন ঠিক কিনা? সেটা কেউ উঠাউঠি করেন না, যদি প্রয়োজন না থাকে উঠাই দরকার নাই। বিড়ি সিগারেট পান সিগারেট তো কতই খান, একদিন যদি দুই ঘন্টা বাদ রইল, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, অনেক স্বামী স্ত্রী আছে মিল মহব্বত নাই, খালি ঝগড়া জাতি কিলাকিলি মারামারি লাইগেই থাকে। কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে বলছি, মা বোনের আমার, ও আম্মা জান, জান্নাতে যদি যাইতে চান আপনার স্বামীকে আপনার খুশি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিকের আওয়াজ এত আসতে কে ভাই? জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, ঠিকের আওয়াজ জোরে। আর মা বোন যারা আছেন, আপনারা স্বামী যারা আছেন পুরুষ লোক, আপনাদের স্ত্রীদেরকে খুশি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক স্বামী আছে অন্যদের সাথে খুব মিষ্টি ব্যবহার, ভালো ব্যবহার, আর ঘরের স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে। কথা বলেন না কেন? অনেক বিয়েই সাহেব আছে, অনেক বিয়েন আছে, মেয়ের সাথে ছেলের বউর সাথে দুর্ব্যবহার করে। কথা বলেন না কেন?
আবার অনেক স্ত্রী আছে স্বামীকে সেদায়, স্বামীকে দেখতে পারে না, দুর্নাম করে। কথা বলেন ঠিক কিনা? কয় তোমার সংসারে থেকে আমি কোনোদিন কোনো ভালো জিনিস পাইলাম না। মনে করেন সারা জীবন দিবেন, সারা জীবন দিবেন, হঠাৎ একদিন কিছু কম পড়বে, খোঁটা দিয়ে বসে থাকবে। কথা বলেন ঠিক কিনা? বাহিরের আর কথা বলে কি করবো, আমার ঘরের কথাই বলতেছি। সারা জীবন দেবেন, যদি একটু কম পড়ে বলবে যে জীবনে কি পাইলাম আর। এই কথাগুলো যে স্ত্রীরা বলে, মা বোনেরা শোনেন, যারা এই কথাগুলো বলে যে স্বামীকে এই কথা যারা বলবে যে তোমার কাছে জীবনে পাইলাম কি, আপনি মনে রাখেন আপনার নামটা কিন্তু সাথে সাথে জাহান্নামের খাতায় উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক স্ত্রী আছে স্বামীকে বলে আমি শুধু তোমার কাছেই ভালো না, অথচ এলাকার সব মানুষ আমাকে কত ভালো বলে। কথা বলেন ঠিক কিনা? বলে আমি খালি তোমার কাছেই ভালো না, ওই এলাকার মানুষের কাছে সবাই আমাকে কত প্রশংসা করে, খালি তোমার কাছেই ভালো না। এবার আপনারা বলেন তো দেখি, হাদিসের ভিতরে কি এই কথা আছে নাকি? আলেমরা বসে আছে যে যে স্বামী যদি মানে নারাজ থাকে এটা সমস্যা নাই, এলাকার মানুষ যদি ভালো সার্টিফিকেট দেয় তাহলে তুমি জান্নাতে যাইবা। আছে কোথাও? ও আম্মা জান, তোমাকে এই কথা বলতেছি, আজকের ওয়াজে যেহেতু আসছেন, ঢাকার বক্তার মুখে এই কথাটা শুনে যান। যারা এই নিয়ত করে বসে আছেন যে আমার স্বামী খারাপ বলুক সমস্যা নেই, এলাকার মানুষ তো ভালো বলে, খবরদার খবরদার। আল্লাহ নবী বলেন, যা স্বামী বলবে যে আমার স্ত্রীর প্রতি আমি খুশি, আল্লাহ তার প্রতি খুশি। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যদি সারা শুধু এলাকার মানুষ নয়, সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে ভালো বলে আর স্বামী যদি খারাপ বলে যে আল্লাহ আমার স্ত্রীর প্রতি আমি নারাজ, আমার স্ত্রীর ব্যবহারে আচার আচরণে আমি কষ্ট পেয়েছি, আমি তার প্রতি খুশি না, সারা দুনিয়ার মানুষ যদি আপনার প্রতি খুশি থাকে আর স্বামী যদি নারাজ থাকে, আপনি লিখে রাখেন আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি খেয়াল করবেন, স্বামী যদি এই কথা বলে আল্লাহ আমার স্বামীর প্রতি আমার স্ত্রীর প্রতি আল্লাহ আমি খুশি, মালিক মেহেরবানি করে আমার স্ত্রীকে তুমি মাফ করে দিও, ও আল্লাহ আমার স্ত্রীর জীবনের গুনাহ মাফ করো, আমার স্ত্রীর প্রতি আমি খুশি, তুমিও খুশি হয়ে যাও, ও আল্লাহ আমার স্ত্রীর সব কাজে আমি খুশি, তুমিও খুশি হয়ে যাও।
এ বন্ধু, এ আম্মা জান, যদি তোমার স্বামী ভালো সার্টিফিকেট দেয় গো, তাহলে আমার আল্লাহ তোমাকেও কিন্তু মাফ করে দিবে। আর সারা দুনিয়ার মানুষ যদি তোমার উপরে নারাজ থাকে আর স্বামী যদি ভালো বলে, তুমি জান্নাতে চইলা যাইবা। সেজন্য আমাদের মা বোনদেরকে বলছি, স্বামীকে খুশি রাখতে হবে, স্বামীর খেদমত করতে হবে। বর্তমান জামানায় অনেক মহিলা আছে স্বামীর খেদমত একেবারেই করে না ভাই, কথা বলেন ঠিক কি না? স্বামীর খেদমত একেবারেই উঠে গেছে। আগের যুগে অথচ মানুষ কত খেদমত করছে রে ভাই, এখন বেশি খেদমত করেই না। এই জন্যই তো দুই বিয়ে করার চিন্তা ফিকির করে, ঠিক কি না? যে বিয়ে আর একটা করবে, আছে না নাই? বিশ্বাস করবেন, বর্তমান মা বোনেরা শুনে রাখেন, যেই স্বামীরা দুই বিয়ে করে একমাত্র প্রথম স্ত্রীর অবহেলার কারণে, কথা বলেন ঠিক কিনা? এই প্রথম স্ত্রীর অবহেলার কারণে আজকে স্বামীরা দুই বিয়ে করে। অনেকে চারটাও করে, যে একজন বলতেছে, জানি না কার স্বামী, যদি শোনে ভাই ওর ভাত বন্ধ হয়ে যাবে। কারণ বর্তমান মহিলারা জান্নাতের হুরকে নিয়েও হিংসা করে, কথা বলেন ঠিক কিনা?